হ্যালো ফ্রেন্ডস, সকলকে স্বাগত আমার চ্যানেল Bengali Quiz Master-এ। বন্ধুরা, আজ থেকে শুরু হচ্ছে ভারতের ঐতিহাসিক নিদর্শনগুলি কোথায় আছে তার প্রশ্নোত্তর পর্ব। পর্বগুলিতে দশটি কোশ্চেন থাকবে, সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনারা কমেন্ট করে জানাবেন কটি অ্যান্সার সঠিক হলো। আশা করি সকলেই দশে দশ পাবেন। তো আর কথা না বলে শুরু করি আজকের কুইজ শো। আজকের প্রথম কোশ্চেন, তাজমহল কোথায় আছে? অপশান দিল্লি না আগ্রা? তাজমহল আগ্রাতে আছে। আজকের দ্বিতীয় কোশ্চেন, লাল কেল্লা কোথায় আছে? অপশান এক মুম্বাই, দুই দিল্লি। সঠিক উত্তর লাল কেল্লা দিল্লিতে আছে। Question number three, Gate of India কোথায় আছে? মুম্বাই না দিল্লি? গেট অফ ইন্ডিয়া মুম্বাইতে আছে। চার নম্বর প্রশ্ন, আম্বের ফোর্ট কোথায় আছে? জয়পুর না উদয়পুর? জয়পুরে আম্বের ফোর্ট আছে। পাঁচ নম্বর কোশ্চেন, আগ্রা ফোর্ট কোথায় আছে? আগ্রা না দিল্লি? আগ্রায় আগ্রা ফোর্ট আছে। মাইসোর প্যালেস কোথায় আছে? বেঙ্গালুরু না মহীশূর? মহীশূরে মাইসোর প্যালেস আছে। অজন্তা গুহা কোথায় আছে? মহারাষ্ট্র না মধ্যপ্রদেশ? অজন্তা গুহা মহারাষ্ট্রে আছে। গোল্ডেন টেম্পল কোথায় আছে? জলন্ধর না অমৃতসর? অমৃতসরে গোল্ডেন টেম্পল বা স্বর্ণ মন্দির আছে। কৈলাস টেম্পল কোথায় আছে? মহারাষ্ট্র না পাঞ্জাব?
কৈলাস টেম্পল মহারাষ্ট্রে আছে। আজকের শেষ কোশ্চেন, দশ নম্বর কোশ্চেন, মণিকর্ণিকা ঘাট কোথায় আছে? বেনারস না পাঞ্জাবে? মণিকর্ণিকা ঘাট বেনারসে আছে। বন্ধুরা, আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো। আমি যখনই এরকম মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো তোমাদের কোনোভাবেই মিস হবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।